মাছের বাজার। ইলশে গুড়ির কারণে বাজারে ইলিশ মাছ ভরে গেছে। মাছের বাজারে দেখুন কত ইলিশ মাছ, দাম অনেকটা কমে।
এই ইলিশের দাম কমে গেছে।
ইলিশ ভরা বাজারের পরিস্থিতি দেখুন। আজ বাজারে গিয়েছিলাম, ইলিশ ভরা বাজারের পরিস্থিতি আপনাদের সাথে শেয়ার করছি।
এই ইলিশ, কাঁচা ইলিশ, কাঁচা ইলিশ। এই ইলিশের দাম কমে গেছে, ইলিশের দাম কমে গেছে।
দেখুন মাছের বাজার, ইলিশ ভরা মাছের বাজার। চালান বেশি থেকে দামও অনেকটা কমেছে, মোটামুটি কিছু মানুষের আয়ত্তের মধ্যে এসেছে।
এখন তোর বল, ইলিশের দাম কমে গেছে বল তোরা।
তাই দেখুন বিক্রেতা ফুর্তির
বলছি তোর ছবি তুলে নি।
ছবি আর সই লাগবে না এখানে,
সাথে ইলিশ মাছ বিক্রি করছে, হাঁক দিচ্ছে, ডাক, সবাইকে আহ্বান করছে ইলিশ মাছ নেবার জন্য।
ছবিটা পাঠিয়ে দেন, এই ছবি আর সই লাগবে না।
একজন বলছে আজকের দিনে ছবি তুলছেন, কমল নেই, বাজারের ফেমাস মাছওয়ালা।
কি দেবো বলেন? পাবদাগুলো রাখেন জ্যান্ত।
বাজারে ইলিশ এলো ঝাঁকে ঝাঁকে।
এই ইলিশের দাম কমে গেছে, ইলিশের দাম কমে গেছে। এই ইলিশ সস্তা হয়ে গেল, ইলিশ সস্তা হয়ে গেল। বড় বড় ইলিশ, বড় বড় ইলিশ।
একটা মাছ দেবে কি করছে? কাটাদার হয়, কাটাদার।
এখন ইলিশটা কি রাউন্ড পিস হবে? ইলিশটা রাউন্ড পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কাকু, ইলিশটা রাউন্ড পিস করে দাও।
পেটি গাদা আলাদা করতে হবে না। না, আমি ওনার দাম করেছি ছশো টাকা করে, একশো কুড়ি টাকা, নশো টাকা কেজি বড় করে।
এই ইলিশের দাম কমে গেছে, ইলিশের দাম কমে গেছে।
এই ইলিশ মাছটা কাটছে।
এই হাজার টাকা বড় বড় ইলিশ।
এই মাছটা দেখুন কীভাবে কেটে পিস করে রাখছে বা পিস করে দিচ্ছে কাস্টমারকে।
কাকু, কাটার ছবিটা একবার পাঠাবেন, কাটার ছবিটা।
ইলিশ মাছটার গলাটা কেটেছে এখন, কেটে কিছু একটা বের করে পিত্তটা বের করে নিয়ে এখন
আরে কি ইলিশ দিলাম,
ডিম আছে নাকি?
ডিম তো ডিমালা চাইছে লোক, কারোর কাছে নেই।
পিস করছে। বেশ ভালোই পিস হচ্ছে। ইলিশটার মধ্যে ডিম আছে। অনেকেই ডিম ভরা ইলিশ মাছ খেতে খেতে ভালোবাসে।
কাকিমা দেখান, আমি সবাইকে দেখাবো।
এই ডিম ভরা ইলিশ মাছটা কেটে নিচ্ছে, বেশ বড় বড় পিস হচ্ছে।
এ কি ইলিশ রে ভাই, কাঁচা কাঁচা,
এই পিসগুলো দেখিয়ে দেবে কীরকম পিস হয়েছে, দেখুন কীরকম পিস হয়েছে, দেখুন এই দেখাচ্ছে কীরকম পিস হয়েছে দেখুন।
এ ফেমাস একদম, ছবি পাঠান, কাঁচা।
পিস করা মাছটাও আপনাদের সাথে শেয়ার করলাম।
হ্যাঁ, তোর ছবিটা একটু ভালো করে তুলে দেই।
চুপি চুপি বলছি, ইলিশ অনেক উঠেছে বাজারে, দাম অনেক কমেছে। ইচ্ছা থাকলে একবার ঘুরে দেখুন, সম্ভব হলে কিনে খেয়ে নিতে পারেন। কারণ সাধারণ মধ্যবিত্ত মানুষদের ইলিশ মাছ খুব বেশি দাম হলে খাওয়া খুব অসুবিধা হয়ে যায়। একবার দেখুন বাজারে গিয়ে ইলিশ মাছের অবস্থা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।